বডি কেয়ারের মধ্যে কোন সিরামটি ইউজ করি সেটা দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। সাধারণত আমি বডি কেয়ারের জন্য যেগুলো ইউজ করি সেগুলো আমার বাথরুমেই থাকে, কারণ এগুলো আমি অলওয়েজ একদম গোসল করার সাথে সাথে ইউজ করে ফেলি ফুল বডিতে। এবং দেখেন আমার হাতের মধ্যে অনেক ট্যান ছিল এবং গিরায় গিরায় অনেক দাগ ছিল, বাট আমার হাতে কিছু পোড়া দাগ আছে, গলায় পোড়া দাগ আছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন এগুলো কিসের দাগ। এগুলো হচ্ছে আমার বাবুর গরম খিচুড়ি গরম করতে গিয়ে খিচুড়িটা হচ্ছে ছিটে এসেছে আমার ফুল বডিতে। সো স্যাডলি এগুলো হচ্ছে সেগুলোর দাগ। এগুলো ছাড়া আমার বডিতে সানট্যান কিংবা পিম্পলের দাগ কিংবা যে কোনো ধরনের র্যাশ এগুলো কিছু আপনারা পাবেন না, কারণ আমি ইউজ করছি TVLV এই বডি সিরামটি। এতে আছে কোলাজেন, ট্রানিক্সামিক অ্যাসিড এবং গ্লুটাথায়ন। এই তিনটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু বডিটাকে অনেক বেশি ব্রাইট করে ফেলে, পাশাপাশি বডিটাকে হেলদি করে। সো যাদের স্কিন অনেক বেশি ডাল হয়ে গিয়েছে, বডি স্কিনে ডালনেস চলে এসেছে, কোনো ধরনের কিছু কাজ করতে চাচ্ছে না, তারা TVLV এই সিরামটি ইউজ করবেন। এটা ইউজ করে যে কোনো ধরনের বডি ক্রিম ইউজ করলে কিন্তু বডিতে খুব দ্রুত কাজ করে। আমরা অনেকেই মনে করি বডির স্কিনের এত গুরুত্ব দেওয়ার কি আছে, বডির স্কিন ঝামা দিয়ে পরিষ্কার করলেই তো মনে হয় সব ছাতা উঠে যায়।
করে।
আসলে বিষয়টা এমন না, অনেক কেয়ার নিতে হয়। এবং এই সিরামটি আপনারা Beautyology পেজে পেয়ে যাবেন, আমি স্ক্রিনে ওদের পেজটাকে মেনশন করে দিয়েছি, ক্যাপশনেও থাকবে। সো সিরাম দিয়ে এই বডি ক্রিমটা অ্যাপ্লাই করে বডিটা খুব দ্রুত ফর্সা হয়ে যায়, হেলদি হয়ে যায়। বডি ক্রিমটা নিয়ে আমি অন্য ভিডিওতে কথা বলবো, বাট অনেস্টলি স্পিকিং এই বডি সিরামটি একটি মাস্ট have product, এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন।